তো welcome বন্ধুরা, jobs news R M YouTube চ্যানেলে। তো রাজ্যে নতুন করে স্বাস্থ্য দপ্তরে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না, কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। সিম্পলি তোমাদের এখানে ইন্টারভিউ এবং তোমাদের উচ্চ মাধ্যমিকে যে প্রাপ্ত নম্বর রয়েছে সেই নম্বরের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু এখানে সিলেকশান করানো হবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে, বেতন কি দেওয়া হবে, কিভাবে আবেদন করতে হবে, তোমাদের এখানে আবেদন করার জন্য লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Society for Health and Demographic Surveillance. এরপর নিচে তোমাদের এখানে বলা আছে স্বাস্থ্য ভবন G L twenty nine sector five Salt Lake Kolkata seven zero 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 nine one. এরপর নিচে তোমাদের এখানে নোটিশ নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এরপর ডান দিকে তোমাদের কিন্তু এখানে নোটিশ প্রকাশের তারিখ দিয়ে দেওয়া হয়েছে নয় জুন দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এরপর নিচে এখানে বলা আছে সার্ভিয়ার পদের জন্য বিশেষ ওয়াক ইন ইন্টারভিউ কেবলমাত্র নিচের নির্দিষ্ট গ্রামগুলির বাসিন্দাদের জন্যই। তো তোমাদের কিন্তু এখানে বিশেষ কিছু গ্রামের কথা উল্লেখ করা হয়েছে, তো সেই গ্রামের বাসিন্দা হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে কোন কোন গ্রামের কথা উল্লেখ করা হয়েছে সেগুলো কিন্তু এখানে আলোচনা করব। সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সম্পূর্ণভাবে ইন্টারভিউ এবং উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে পূর্ণ সময় কাজের জন্য চুক্তি ভিত্তিতে নিয়োগের জন্য নিম্নলিখিত গ্রামগুলির ইচ্ছুক বিবাহিত মহিলাদের বিশেষ ওয়াক ইন ইন্টারভিউ আহ্বান করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে সম্পূর্ণ ইন্টারভিউ এবং উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের উপর তোমাদের সিলেকশন করানো হবে এবং তোমাদের কিন্তু এখানে চুক্তি ভিত্তিতে নিয়োগ করা হবে এবং তোমরা কিন্তু এখানে ইচ্ছুক বিবাহিত মহিলারা আবেদন করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে কমিটির কাজ সন্তোষজনক হলে তাকে পুনরায় পরে ছয় মাসের জন্য চুক্তি ভিত্তিতে নিয়োগ করা হবে। তো তোমাদের কাজ যদি ভালো লাগে তাদের, তাহলে কিন্তু তোমাদের কাজের মেয়াদ ছয় মাস পর্যন্ত বাড়ানো হবে। এরপর নিচে এখানে পদের নাম, তো তোমাদের যে পদের নিয়োগ করা হবে, তো তোমাদের কিন্তু এখানে পদের নামের কথা বলা হয়েছে সার্ভিয়ার, এই পদে তোমাদের নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবে। বয়সের কথা বলা হয়েছে পঁচিশ বছরের বেশি ও এখানে বলা হয়েছে পঁয়ত্রিশ বছরের কম। তো তোমার বয়স যদি এখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের বয়স যেটি গণনা করা হবে এখানে বলা হয়েছে ফার্স্ট জুন দু হাজার চব্বিশ তারিখ হিসেবে তোমাদের কিন্তু বয়সটি গণনা করা হবে। এরপর নিচে তোমাদের এখানে ভাতার কথা বলা হয়েছে, মাসিক কিন্তু এখানে বারো হাজার পাঁচশো টাকা করে তোমাদের কিন্তু ভাতা দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে আবেদনকারী নিজের নাম, স্বামীর নাম, ঠিকানা, ফোন নাম্বার, বয়স, শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করে নিজের হাতে লেখা আবেদনপত্র নিয়ে নিচের ঠিকানায় নির্দিষ্ট দিনে আসুন, যোগ করুন। এখানে বলা হয়েছে এক নম্বর বলা হয়েছে ক নাম্বার দিয়ে উচ্চ মাধ্যমিকের মার্কশিটের জেরক্স, এরপর দুই নম্বরে বলা হয়েছে বয়সের প্রমাণপত্র, এরপর ভোটার অথবা আধার কার্ড, এরপর কমপক্ষে ছয় মাসের কম্পিউটার প্রশিক্ষণের এখানে শংসাপত্র এবং স্থায়ী বসবাসকারীর প্রমাণপত্র চাওয়া হয়েছে পঞ্চায়েত থেকে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অবশ্যই কিন্তু তোমাদের এখানে আবেদনকারী যারা তোমরা আবেদন করবে তো তাদের কিন্তু এখানে একটি হাতে লেখা একটি আবেদনপত্র তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। তাতে কিন্তু তোমাদের বয়স, তোমাদের শিক্ষাগত যোগ্যতা, ঠিকানা, স্বামীর নাম এইসব তোমাদের উল্লেখ করা থাকতে হবে এবং তোমাদের আবেদনপত্রের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এই ডকুমেন্টসগুলি অ্যাটাচ করতে হবে। এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিকের মার্কশিটের জেরক্স এবং বয়সের প্রমাণপত্র, ভোটার অথবা আধার কার্ড এবং তোমাদের কম্পিউটার প্রশিক্ষণের শংসাপত্র এবং তুমি যে গ্রামের স্থায়ী বাসিন্দা সেই স্থায়ী বাসিন্দা তোমাদের কিন্তু এখানে শংসাপত্র চাওয়া হয়েছে পঞ্চায়েত থেকে। এরপর নিচে বলা আছে ইন্টারভিউ হাজির হবেন এই ঠিকানায়। তো তোমাদের কিন্তু এখানে নিচে ইন্টারভিউর তোমাদের ঠিকানা দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে ওয়াক ইন ইন্টারভিউয়ের তারিখ, এখানে বলা আছে ছাব্বিশে June two thousand twenty four এবং এখানে তোমার সময় বলা আছে বুধবার এখানে বেলা এগারোটায় অবশ্যই হাজির হতে হবে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে room number twenty four Ronald Ross building fourth floor. এরপর বলা হয়েছে এস এস কে এন হাসপাতাল, P G Kolkata seven triple zero two zero. তো তোমাদের কিন্তু এই জায়গায় তোমাদের কিন্তু উপস্থিত হতে হবে এবং নিচে কিন্তু তোমাদের এখানে নিচের দেওয়া গ্রামগুলির বাসিন্দাদের জন্য এই বিজ্ঞপ্তিটি। তো তোমাদের কিন্তু এখানে যে গ্রামগুলির কথা বলা হয়েছে সেই গ্রামের বাসিন্দা হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের গ্রামের তালিকা দিয়ে দেওয়া হয়েছে, মোট কিন্তু এখানে চারটি গ্রামের তালিকা দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে প্রথম যে গ্রামের তালিকা রয়েছে এখানে বলা হয়েছে লাউজোর এবং গুলালগাছি, এখানে বলা হয়েছে তাঁতিপাড়া পঞ্চায়েত, এরপর কুন্ডিরা, এরপর এখানে বলা হয়েছে কেলেডি নলবোনা, এরপর বলা হয়েছে তারাশোল এবং এখানে বলা হয়েছে কানমোড়া ভবানীপুর পঞ্চায়েত। তো তোমরা যদি এই সব গ্রামের স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। নিচে কিন্তু এখানে বলা হয়েছে প্রতিটি গ্রামের তালিকা থেকে একজন করে নির্বাচিত হবে। তো তোমাদের কিন্তু এখানে চারটি তালিকা দেওয়া হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে চারজনকে নিয়োগ করা হবে। এরপর এখানে বলা হয়েছে এই গ্রামগুলি ব্যতীত অন্য কোনো গ্রামের বাসিন্দার আবেদনপত্র গ্রাহ্য হবে না। এরপর বলা হয়েছে এমনকি নির্বাচিত হওয়ার পর যদি প্রমাণিত হয় তিনি ওখানকার স্থায়ী বাসিন্দা নন তাহলে তার নির্বাচন বাতিল হবে বলে গণ্য করা হবে। তো তোমরা যারা এখানে এই গ্রামগুলি স্থায়ী বাসিন্দা তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমরা যদি অন্য গ্রামের স্থায়ী বাসিন্দা হয়ে থাকো, তোমরা যদি প্রমাণিত হয়ে যাও সিলেকশনের পর, তো তোমাদের কিন্তু এখানে তোমাদের সিলেকশন বাতিল করে দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা আছে সাক্ষাৎকারের সময় প্রার্থীদের অবশ্যই উপরের উল্লেখিত মূল প্রমাণপত্রগুলি সঙ্গে আনতে হবে। তো তোমাদের যেগুলি আমি বললাম সেগুলো কিন্তু নিয়ে যেতে হবে। এখানে বলা আছে এক কপি রঙিন পাসপোর্ট ছবি এবং এখানে বলা আছে স্বপ্রত্যায়িত সার্টিফিকেটের জেরক্স আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। তো তোমাদের যে আমি উপরে বললাম এখানে আবেদনপত্র হাতে লেখা আবেদনপত্র তোমাদের কিন্তু জমা করতে হবে। তার সঙ্গে সঙ্গে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে আমি বলে দিলাম। কোথায় তোমাদের উপস্থিত হবে তার ডিটেলসও তোমাদের কিন্তু এখানে আমি বলে দিলাম। তো তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ যেটি নেওয়া হবে এখানে বলা আছে ছাব্বিশে জুন দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু এই ইন্টারভিউটি নেওয়া হবে। এখানে তোমাদের সময়ে বলে দেওয়া হয়েছে বুধবার বেলা এগারোটায় তোমাদের কিন্তু এই তোমাদের হাতে লেখা যে আবেদনপত্রটি রয়েছে সেই আবেদনপত্র নিয়ে তোমাদের কিন্তু এই জায়গায় উপস্থিত হতে হবে, সেখানে কিন্তু তোমাদের ইন্টারভিউটি নেওয়া হবে। তো তোমরা যারা এইসব গ্রামের স্থায়ী বাসিন্দা তারাই কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।